ইসরায়েলের পরবর্তী হামলার লক্ষ্য হতে পারে সৌদি, তুরস্ক ও ইরাক, এমন এক সতর্কবার্তা দিয়েছেন ইরানের সাবেক আইআরজিসি প্রধান মোহসেন রেজাই। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। তার মতে, এ অঞ্চলের দেশগুলো ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে একজোট না হলে সরাসরি আগ্রাসনের ঝুঁকিতে থাকবে। রেজাই তার পোস্টে বলেন, এই অঞ্চলের প্রতিটি দেশের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়ার আগে একটি সামরিক জোট গঠন করা উচিত। সেই সাথে সতর্ক করেছেন, কাতার ভিত্তিক হামাস এবং অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে লক্ষ্য করে ইসরায়েল সাম্প্রতিক সময়ে বিমান হামলার মাত্রা বাড়িয়েছে, যা মধ্যপ্রাচ্যের দেশগুলোর জন্য নতুন হুমকির সৃষ্টি করছে। এখানে তার ইঙ্গিত ছিল মূলত কাতারের সাম্প্রতিক হামলা। এদিকে ইসরায়েলি সংবাদপত্র হারেজ জানিয়েছে, পারস্য উপসাগরীয় দেশগুলোতে হামাসকে লক্ষ্য করে সাম্প্রতিক বিমান হামলার পর তুরস্কের দিকে নতুন ফ্রন্ট খোলার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আঙ্কারার সঙ্গে সংঘর্ষে জড়ানো দোহার উপর হামলার তুলনায় আরও বিপজ্জনক হবে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, তেল আবিব আগে ন্যাটোর কারণে তুরস্কে একই ধরনের অভিযান স্থগিত করেছিল এবং তার পরিবর্তে কাতারকে বিকল্প লক্ষ্য হিসেবে বেছে নিয়েছে। মহসেন রেজাই তার পোস্টে মূলত ইঙ্গিত দিয়েছেন, কাতারে আসন্ন ইসলামিক আরব শীর্ষ সম্মেলনের সময় এ ধরনের সম্ভাব্য আগ্রাসন গুরুত্ব সহকারে বিবেচনা করার উপর। তবে তার এই আহ্বান ইসলামিক দেশগুলো কতটুকু গুরুত্বের সাথে বিবেচনা করবে সেটি এখন দেখার অপেক্ষা। Sharif Rahat, news desk, Hello Bangla.